মানুষ অনেক বেশি ধনী হতে চাই, অনেক বেশি সচ্ছল হতে চাই, অনেক মান ইজ্জতওয়ালা হতে চাই, অনেক মানুষ যেন তাকে চিনে এটা হতে চাই, অনেক মানুষ যেন তাকে ভয় পায় এটা হতে চাই, অনেক মানুষ যেন তার ক্ষমতাকে বুঝে যে কত পাওয়ারফুল লোকটা, দেখছেন, এর সাথে কথা বলা যাবে না, অনেক পাওয়ার। প্রত্যেকটা মানুষ আজকের দুনিয়াতে যারা এটা চায়, চিন্তা করেন আদৌ কি এটা সঠিক চাওয়া? কোরআন কারীমের মাঝে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহ তাআলার কাছে প্রিয় ওই ব্যক্তিটা যে অনেক বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। এটা কিন্তু এই মাপকাঠি নয় যে অনেক পয়সার মালিক আপনাকে হতে হবে, অনেক সচ্ছল আপনাকে হতে হবে, অনেক পপুলারিটি জনপ্রিয়তা আপনাকে অর্জন করতে হবে, এটা কিন্তু বলা নেই। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে সবচেয়ে বেশি তাকওয়াবান, আল্লাহ তাআলাকে ভয় করে। টোটাল সময়ে আল্লাহ তাআলার সম্পর্কে তার ধ্যান খেয়াল থাকে যে আমি এই কাজটা করছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমার এই কথাটা আল্লাহ তাআলা শুনতেছেন, আমার এই চাহনিটা আল্লাহ তাআলা দেখতেছেন, আমার এই হাসিটা আল্লাহ তাআলা দেখতেছেন, আমার এই কান্নাটা আল্লাহ তাআলা শুনতে পাচ্ছেন, আমি যে আল্লাহ তাআলাকে ডাকছি সেটাও শুনতে পাচ্ছেন, আমি যে আল্লাহ তাআলাকে ডাকছি না সেটাও শুনতে পাচ্ছেন। এই যে টোটাল বিষয়, এটাকেই বলা হয় তাকওয়া, যে আল্লাহ তাআলাকে ভয় যিনি করেন, খোদা ভীতি, খোদা ভীরুতা, তাহলে এই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। যে ঘুমাচ্ছে কার জন্য ঘুমাচ্ছে? আল্লাহ তাআলার জন্য। ঘুম থেকে জাগ্রত হলো কার জন্য? আল্লাহ তাআলার জন্য। বিজনেস করছে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। বিজনেসে লস হচ্ছে এটাও মেনে নিচ্ছে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। বিজনেসে লাভ হচ্ছে সে শুকরিয়া আদায় করছে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এই যে এই টোটাল বিষয়টাকেই বলা হয় খোদা ভীরুতা, আল্লাহ তাআলাকে ভয়, তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন এটা যারা করবে তারা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তার মানে কি তাই যে আমাকে ধনী হওয়া যাবে না, আমাকে অনেক সম্পদশালী হওয়া যাবে না, আমি গরিব থাকতে চাই? প্রিয় ভাই, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কল্যাণ আর পরকালে জাহান্নাম থেকে মুক্তির কথা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে প্রিয় ভাই, আপনি চিন্তা করেন যে আমরা দুনিয়াকে যে চাওয়া নিষেধ বিষয়টি কিন্তু তা নয়। আপনার প্রয়োজনের তাগিদে আপনি দুনিয়াকে কেন চাবেন না, কিন্তু এর মানে এই নয় ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ তাআলা যে বলেছেন যে অপচয়কারীরা শয়তানের ভাই, এটাও কিন্তু হওয়া যাবে না। অত্যন্ত বিলাসী জীবনযাপন যেটা আমরা বুঝি, এটাও কিন্তু শরীয়ত পারমিট করে না।
এই জন্য হালাল তরিকায় বিজনেস করে অনেক লাভবান যদি আপনি হয়ে যান, এটা আপনার জন্য দুনিয়া আখিরাত উভয় জাহানের জন্য কল্যাণ বয়ে আনবে। অনেক বড় বিজনেসম্যান আপনি হয়ে গেলেন, হালাল পথে অনেক বেশি রুজি করলেন, তাতে কিন্তু আপনি ইহকাল এবং পরকাল দুটা জগতই আপনি লাভবান হয়ে যাবেন। অনেক মানুষকে দান খয়রাত করতে পারবেন, আত্মীয় স্বজনের হক আদায় করতে পারবেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করতে পারবেন, নিজের ফ্যামিলির হক আদায় করতে পারবেন, সকল সৃষ্টির হক আপনি সঠিকভাবে আদায় করতে পারবেন। এই জন্য আপনাকে ধনী হওয়াটাও খারাপ নয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল পথে থেকে ধনবান হওয়ার তৌফিক দান করেন এবং এই ধন সম্পদের সঠিক ইস্তেমাল ব্যবহার করার তৌফিক দান করেন।